হ্যালো বন্ধুরা, welcome back to my new another vlog. তো আজ সকলেই দেখতে পাবে আমাদের বাড়িতে আজকে মাঘী পূর্ণিমার জন্য লক্ষ্মী গণেশ পুজো হচ্ছে। তো দেখো কত সুন্দর করে সাজানো হয়ে গেছে। আর এই যে বাইরের পুরোটাও তোমাদের সাথে পুরো শেয়ার করছি। দেখো দুধারে কলা গাছ, আর এই দেখো আমাদের তো বাড়ির সামনে যে গাছ লাগিয়ে থাকে সিঁড়ির ধারে, সেইগুলোও তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এই দেখো রাস্তার দিকে যে বড় গেটটা আছে সেখানেও সাজানো হয়ে গিয়েছে। আর এই রইলো, মানে এখনও পুরো মোমবাতি ধরিয়ে বসানো হয়নি, কারণ ব্রাহ্মণ ছিল না তো তখন, তো সেই জন্যে ব্রাহ্মণ এসে পুরো সাজাবে, তো সেই কারণেই পুজোর জন্য কিছুটা এগিয়ে রাখা হয়েছিল। তো দেখো এখানে সবাই এসে উপস্থিত, ব্রাহ্মণ বসেও গেছে পুজোতে। আর পুজোটা না ঠিক সন্ধ্যে 5:30টার সময় করে ছিল। আমি যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নিও। আর যেহেতু লক্ষ্মী পুজো বলে কথা, তো সেই কারণে মা উপোস করেছিল, তো তোমাদের সাথে ভালোভাবে ঠাকুরটাকে শেয়ার করিনি। দেখো কত সুন্দর ঠাকুরের মুখ দুটো দেখতেই পাচ্ছ। আমাদের যে ঠাকুর হয় না লক্ষ্মী পুজো, সেই সময়টা তো আমাদের কালো ছিল, তো সেই কারণে পুজো দেওয়া হয়নি। তো মার খুব শখ ছিল যে কালো ষষ্ঠী উঠে গেলে লক্ষ্মী পুজো দেবে, তো সেই কারণে লক্ষ্মী গণেশ একসাথে পুজো দিয়েছে, বুঝতেই পারছো। তো দেখো ভিডিওটা পুরোটা বুঝতে পারবে কেমন।
ভাগীরথী মুনি হিমা মাথা দাও। নমগঙ্গা নমগঙ্গা নমগঙ্গা, হাত জোড় করে বলো। নম সদ্য পাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মুখ্যদা গঙ্গা গঙ্গৈব পরমাঙ্গতি। নম গঙ্গা নম গঙ্গা নম গঙ্গা। বাঁ হাতে নাও, এটা বাঁ হাত। নিয়ম দাও। নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু বলে হাত তুলে নাও। হাত জোর করে বলো। নম তদ বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরায় দিবিভ চক্ষুরাততং। নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাঞ্ছা অভ্যন্তর সূচি। নম সূচি নম সূচি নম সূচি নম। সর্বমঙ্গল মঙ্গলে বরণ্যে বরদাং শুভং নারায়ণং নমস্কৃতং সর্বকল্যাণ কারয়ে। শঙ্খচক্র ধরং বিষ্ণু দ্বিভুজ পীতবাসসং প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীকং স্মরেদ্ধরি। নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু। না একটু ফুল বেল পাতা।
তো পুজোর তো মার অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এবার দেখো আমাদের ঘরেতে যারা যারা বসেছিল তোমার সাথে পুরোটাই শেয়ার করলাম। আর তারা বসে রয়েছে, দেখো ব্রাহ্মণ একটু ব্রাহ্মণের কাজকর্ম করছে। তারপর মাকে রেখে দিয়ে আমরা নিচে যাবো। আর এই দেখো গুলু গুলু বসে আমার দিকে তাকিয়ে আছে, দেখেছো? দেখো এই যে আমাদের পুজো করা কমপ্লিট, আর বাইরে ঠিক এইরকম রাখা হয়েছে। তো আমাদের যেহেতু নীল আলো আছে, তো সেই কারণে ওই রকম ঘরটা। তো চলো তোমাদের সাথে দেখাই বাইরে থেকে পুরো। তো পুজো হয়ে গেছে, চলো নিচে যাওয়া যাক। দেখো কী কী মেনু হচ্ছে। এখানে হবে রাইস, আর এই যে বড় গামলা হচ্ছে আলুর দম। তারপর ওখানে গুছিয়ে গেছে, একটু নিচে চলে এলাম। দেখো এখানে দাঁড়িয়ে আছি, যেহেতু অনেকে আসছে তো প্রসাদ নেওয়ার জন্য, তো সেই কারণে এই যে এইখানে প্রসাদ রাখা রয়েছে, তো ওইগুলো বেড়ে বেড়ে দিচ্ছিলাম, তো সেই কারণে আমি বাইরেই ছিলাম। তারপর আমাদের যে মিনি আর মিনির যে দুটো বাচ্চা ছিল, একজনকে দেখতে পাচ্ছি একজনকে দেখতে পাচ্ছি না। ওদেরকে পায়েস, লুচি, রাইস সব দিয়েছিলাম খেতে, ওরা খাচ্ছিলো। তারপর আমার যে শালু আছে, শালুকেও দিয়েছিলাম। তারপর বোন আর আমি একটু ঘরেতে বসে ভিডিও করছিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে। টাটা।